তোমাদের জন্য আমার বর আমাকে ছেড়ে দিয়ে চলে গেছে। যে যাই বলুক, তোমাকে আমি ভালোবাসি, তুমি কেন এত বাচ্চা তুমি বাড়ি ফিরে আসো? আমি খাওয়াই, যে যাই বলুক। তো তোমার বিয়ে করে তো আমি কত সমস্যা ফেস করছি, আমি তাহলে হাত ছেড়ে গেছি তোমার জন্য, আমি বাড়ি ঘর সব কিছু ছেড়ে এসেছি। এবার করছে কেউ আসবে কিনা ফিরে আমি জানি না। আশা করি আজকে টাইটেল থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো কি বলতে এসেছি। আমাদের বিয়ে নিয়ে তো সবার অনেক বেশি সমস্যা ছিল। এতদিন ধরে তোমরা অনেকে অনেক খারাপ খারাপ কথা বলেছো, যা না তাই বলেছো, মেয়ে বিয়ে করেছে, কেন করেছে, কিসের জন্য করেছে, কি সুখ আছে না আছে। একটা মানুষ একটা দিনের জন্য আমাদেরকে বাজে কথা বলতে পারবে ওটা।
তানিয়ার সংসার ভেঙে গেল। এই সংসারটা ভাঙলো কার জন্য? ছোট্ট ছেলে এবং আরও যারা আছে যেসব রোস্টাররা, তাদের জন্য। এটা পুরো দুঃখের বিষয়, খুব কষ্ট হলো, একটা মেয়ের সংসার ভেঙে গেল, তানিয়ার সংসার ভেঙে গেল। আর সংসারটা ভাঙলে তুমি ছোট্ট ছেলে, তোমায় তো ছেড়ে কথা বলবোই না, তুমি সংসার জোড়া না লাগাতে পারো, কিন্তু ভাঙার কে রাইট দিয়েছে তোমাকে ছোট্ট ছেলে? হ্যাঁ, কে রাইট দিয়েছে? খুব খারাপ হয়েছে, খুব খারাপ হয়েছে। তার আগে বলি, হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা চলে এসেছে আবারও আর একটা ভিডিও নিয়ে। এই তানিয়ার সংসারকে ভাঙলো তোমরা জানো? এই ছোট্ট ছেলে, এই ছোট্ট ছেলে তানিয়ার সংসার ভাঙলো এবং রোস্টাররা, যেসব রোস্টাররা তানিয়াকে নিয়ে, এই যে দুটো মেয়েকে নিয়ে রোস্ট করেছে, বিয়ে করেছে বলে, আর তাদের জন্য তানিয়ার বর মানে মেয়ে বরটা ছেড়ে দিয়ে চলে গেছে। হ্যাঁ, এটা তো মেনে নেব না। তানিয়া যতই নোংরামো করুক, কিন্তু লাস্টে বরকে ভাগিয়ে দিলে তোমরা এমন রোস্ট করলে, ছি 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 ছি। ছোট্ট ছেলে, এটা একদম তুমি উচিত করনি, একদম না। তানিয়া বলছি, তোমার সংসার ভেঙেছে বুঝি ছোট্ট ছেলের জন্য? ও মা গো, তোমার সংসার সার সংসার মানে বোঝো, তোমার কটা বয়ফ্রেন্ড তুমি ধরেছো, কটা ছেড়েছো। একটা আসামের বয়ফ্রেন্ডকে ধরেছিলে না, আসাম, সেটাও আবার চলে গেল, আবার একটা রিসেন্টলি ধরেছো, আবার বিয়ে করছো। তানিয়া শোনো, তুমি যে নোংরাপানা ছিনালপানাগিরি শুরু করে দিয়েছো না, রোস্টাররা কি দিয়েছে এর থেকে বেশি দেবো, ঠিক আছে? কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তোমাকে র্যাম্পার ছুলবে, লজ্জা লাগে না? হ্যাঁ, ছোট্ট ছেলেকে রোস্টারদেরকে তুমি উল্টোপাল্টা বলছো। রোস্টের মতো কাজ করলে তো রোস্ট করবেই না ওরা। বেশ করেছে একদম, রোস্টারদের জন্য আমার তরফ থেকে তালিয়া, ঠিক আছে? রোস্টারদের দিকে আঙুল তুলো না, কেননা তোমাদের এটা নাটক ছিল, এমন ড্রামাবাজি করছিল, ফুটে উঠছিল। ওই যে বিয়ের পোশাক পরে যে মেয়েটা ভিডিও ওই কাঁদছিলে, তখন হেসে ফেলেছিল, ওই জায়গাটা এডিট করনি, দেখেছো? কানতে কানতে হেসে ফেলে আবার মানে কান্নার মুডে চলে এলো, ওই জায়গাটা কাটতে হতো তো তানিয়া। হ্যাঁ, তোমাদের সংসার ভেঙেছে, তাহলে ওইটাকে তোমার স্টিলের, মানে তুমি যে খাটে বসে ভিডিওটা করছিলে, ভালো করে দেখো, ওই স্টিলে পুরো দেখা যাচ্ছে লুঙ্গি পরে একটা সাদা ড্রেস পরে তোমার পাশ দিয়ে মানে ঘুরছে, যে ক্যামেরাটা ধরেছে, ঠিক আছে? আজকের ভিডিওটা তানিয়া, আজকের ভিডিওটা স্টিলের স্টিলের খাটে পুরো দেখা গেছে, ওই কোথাও যায়নি তোমার বর। এটা একটা আবারও ড্রামা, তাই না? রোস্টারদের দিকে আঙুল তুলে নিজের মতো আবার ভিউজ কামাতে বসে গেছো, ড্রামাবাজি করতে বসে গেছো। পাবলিককে কত বোকা বানাবে গো তোমরা, হ্যাঁ কত বোকা বানাবে? নচ্ছারগুলো সব ইউটিউবে জুটে গেছে, এক একটা নচ্ছার, এক একটা নচ্ছারগুলো এই সোশ্যাল মিডিয়াতে জুটে গেছে। সোশ্যাল মিডিয়াটা পেয়ে গেছে নচ্ছার পানাগিরি করতে। সরি বন্ধুরা, আমি মুখে এই ভাষা বলতে চাই না, কিন্তু দেখো নচ্ছারদের মতো মেয়েদেরকে নচ্ছার বলবো না তো কি বলবো? এদেরকে কোন স্ট্যান্ডে ফেলবো বলো তো, কোন ভদ্র জায়গায় ফেলবো? এদেরকে ভালোবাসায় কথা বলাই যাবে না। আজকে ছোট্ট ছেলের ঘাড়ে দোষ দিচ্ছে, রোস্টারদের ঘাড়ে দোষ দিচ্ছে, এদিকে এটা ড্রামা, এটা ড্রামার পার্ট, এদিকে এর ওর ঘাড়ে দোষ দিচ্ছে, পুরো খাটে। তোমরা দেখো ভালো করে আজকে তানিয়ার ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে যে ও স্টিলের খাটের মধ্যে লুঙ্গি পরা আর সাদা জামা পরা। লুঙ্গি কে পরছিল? ওর হাজব্যান্ড পরছিল তো, তানিয়ার হাজব্যান্ড পরছিল তো, মানে স্বামী গো স্বামী। তাহলে এই লুঙ্গি পরাটাকে, ওর যে স্টিলের খাটে ধরা পড়েছে, এই লুঙ্গি পরাটা কে? তানিয়া? হ্যাঁ, আবার এটা বলে ভিউজ কামাবে, আমার বর চলে গেছে তোমাদের জন্য, আমার বর চলে গেছে বলে ভিউজ কামাবে, হয়ে গেল না? তার মধ্যেও বন্ধুরা দেখো ভিডিওটা এডিট করেছে, এত মন খারাপ, এত দুঃখ। আরে আমাদের কারোর মন খারাপ হলেও আমরা ভিডিও করতে তো পারি না, যদিও বা করি সেটা ওইমনিই ছেড়ে দিই, কোনো থাম্বনেল বানানো এডিট করার কোনো জায়গায় আসে না। তানিয়া আবার কি করেছে, ওখানে অ্যাড মেরে দিয়েছে, অ্যাডের ভিডিওটাও ঢুকিয়ে দিয়েছে এডিট করার। বাহ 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 বাহ, তোর যে কত ছিনালপানা দেখবো তানিয়া, বিশ্বাস কর তানিয়া, তোর ছিনালপানা সেই এই সিরিয়াল থেকে দেখে আসছি। তুই জি বাংলা সিরিয়াল করতিস না, তোকে ওই ওই নেগেটিভ রোলগুলো নিতিস না, তোকে তখন থেকে আমার মাথা গরম হতো, মনে হতো তোকে পেলেই আমি পিটাই, বিশ্বাস কর তোকে পেলেই পিটাই তানিয়া, এরকম মনে হতো। এখন আবার তুই এইখানেও সোশ্যাল মিডিয়াতেও এই মানে জঘন্য জঘন্য কাজ করছিস, তোকে দেখলেই মাথাটা গরম হয়ে যায়, ঝোঁকরুটি কোথাকার। কেউ কোথাও যায়নি, রোস্টারদের ঘাড়ে দোষ দিয়ে ও এখন নিজে ভিউজ কামাবে। রোস্টারদের জন্য নাকি ওর বর চলে গেছে। আর পুরো স্টিলের খাটটা দেখো তোমরা ভালো করে, পুরো স্টিলের খাটে উঠেছে ছবিটা, উঠেছে, ভালো করে তোমরা দেখে আসো তানিয়ার ভিডিওটা, ধরা পড়ে যাবে। ছোট্ট ছেলে বেস্ট করেছে, আরও যদি ওদম দিত ছোট্ট ছেলে আমি আরও খুশি হতাম। রোস্টাররা যদি তোকে ওদম দিত আমি আরও খুশি হতাম। তোদের মতো ছিনাল মেয়েগুলোর জন্য না, বিশ্বাস কর সব মেয়েদের বদনাম হয়। এই তানিয়ার মতো কতগুলো ছিনাল মেয়ের জন্য সব কটা মেয়ের বদনাম হয়, আর মেয়েদেরকে অনেকে খারাপ কথা বলে এই তানিয়ার মতো মেয়েদের জন্য। অসভ্য নটিপানাগিরি করতে শুরু করে দিয়েছে, বেশ হয়েছে তোর।
ভিউজ কামাচ্ছে তোর। শোন না একটা কথা আমি বলছি, শোন তানিয়া, তুই এ জন্মে কেন, তুই যদি পরেও কাউকে বিয়ে করিস না, রিয়েলি রিয়েলি যদি তুই বিয়ে করিস না, তুই তার সাথেও সংসার করতে পারবি না, তোর স্বামী তোকে ছেড়ে দিয়ে চলে যাবে। তুই দেখবি তুই একা একাই কাটাবি সারা জীবন, তোর সংসার জীবনে হবে না। তুই আমার কথা মিলিয়ে নিস তানিয়া, তোর মতো ছিনালদের মতো মেয়েদের সংসার তো হবেই না, এবং লোকের জীবন খাবি এবং বাবা মায়ের ঘাড়ে সারা জীবন বোঝা হয়ে থাকবি যতদিন তোর বাবা মা বেঁচে থাকবে। তুই পরে যদি বিয়ে করেছিস না, সেকেন্ড বলছি সরি, পরে যদি তুই কোনোদিন রিয়েলি বিয়ে করেছিস, সেটা তো তোর নাটক ভিউজের জন্য, রিয়েলি যদি বিয়ে করেছিস না, তোর স্বামী তোকে মারবে, মেরে চলে যাবে। তোর মতো অসভ্য মেয়ে ছেলের সাথে কেউ সংসার করতে, ভদ্র বাড়ির মেয়েদের সাথে সংসার করা যায়, অসভ্য পরিবারের মেয়েদের সাথে সংসার করা যায় না, নটিদের সাথে সংসার করা যায় না। কানতে বসে গেছে আবার ভিউজের জন্য, ভিউজের জন্য বিয়ে করলো, আবার এখন এটা ড্রামা না। ওই মেয়েটা ওইখানেই রয়েছে, ওর স্বামী মেয়েটা ওখানেই রয়েছে, স্বামী পাড়া মেয়ে ওর। তোমাদের জন্য আমার সংসার ভেঙে গেল, তোমাদের জন্য এই হয়ে গেল সেই হয়ে গেল। ইয়ার্কির একটা লিমিট থাকে, মিথ্যাবাদী জোর চোর। আর এর সঙ্গে যারা যারা আছে সব কটা মিলিত আছে এইগুলো নাটকের সাথে। আগে একবার নাটক করেছিল না এতটা সিঁদুর পরে আমার বিয়ে হয়ে গেল, এই হয়ে গেল সেই হয়ে গেল করে, সেইটা গেল, আবার এই শুরু করে দিয়েছে। ছোট ছেলে তোকে ঝাঁটা নিয়ে পিটাচ্ছে না, এটাই রক্ষা। বেশ করেছে তোকে, রোস্টারটা তোকে একদম এপাট ওপাট করে আরো ভেজে দে, ওটা তো ভাজা হয়নি, আমি চাইছি তোকে আরো ভাজুক। তোর মতো মেয়ে ছেলেদের জন্য না গোটা ওয়াইটিটা খারাপ, গোটা সমাজটা খারাপ। চলো বন্ধুরা, ভিডিওটা এইটুকুই, নেক্সট ভিডিওতে আসছি, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। এদেরকে দেখলে আমার পুরো মাথা গরম হয়ে যায়, পুরো মাথা আমার চটকে যায় এসব নোংরা মেয়ে ছেলেগুলোকে দেখলে। কোথা থেকে যে জোটে এই সোশ্যাল মিডিয়াতে। কোনো বিয়ে থাটা হয়নি বন্ধুরা, বিশ্বাস করার কোনো মেয়েটাও যায়নি, মেয়েটা ওখানেই আছে। ওর আবারও বলছি একই কথা বারবার, ওর ভিডিওটা পুরোটা দেখো, বুঝতে পেরে যাবে মেয়েটা ওখানেই আছে। আর ওর ছায়া দেখা গেছে, তাও আবার স্টিলের খাটের মধ্যে লুঙ্গি পরা আর একটা সাদা রঙের শার্ট পরে আছে মেয়েটা, পুরোটা দেখা গেছে, তোমরা দেখো। ভিউজের জন্য ওরা কোন জায়গায় নেমেছে, ভিউজের জন্য ওরা নোংরামো করতে পারে। এবার দুদিন বাদে টাকার জন্য নাম যাবে ওই বেশ্যাপট্টিতে, দেখে নি ওই তানিয়া টাকার জন্য ওই সোনাগাছি নাই বেশ্যাপট্টিতে ওকে দেখতে পাবে। টাকার জন্য ওরা কোন লেভেলে নেমেছে। ভদ্রভাবে ভিডিও কর না, ভদ্রভাবে ভিডিও কর, যেটুকু ভিউজ হচ্ছে সেটুকু নিয়ে থাক। এত নোংরা, তুই মেয়ে হয়ে তুই মেয়ে জাতের কলঙ্ক জানিস তানিয়া, তুই মেয়ে হয়ে না সত্যি মেয়ে জাতের কলঙ্ক। তোর কোনো মেয়ের মানে আমি দেখতেই পাই না, কোনো ভদ্রতা দেখতে পাই না। মেয়েদের মধ্যে একটা ভদ্রতা নর্ম সভ্য আছে, তোর মধ্যে এক একটা থাকুক একটাও নেই।
রোস্টারদেরকে দায়ী করছে এখন, কানতে বসে গেছে। রোস্টারদের ঘাড়ে ভর দিয়ে আবারও ভিউজ কামাবি নাকি? হ্যাঁ, আমি তো বলবো রোস্টারদেরকে সবাইকে বলবো, সবাইকে বলছি ভাইরা তোমরা একে আচ্ছা করে ছোলো, তোমাদের ঘাড়ে বদনাম দিয়ে আবারও নাটক করছে, এগুলোর জন্য মানা যায় না। আচ্ছা করে রোস্টারগুলো ধরো আর তানিয়াকে ঝাঁটা দিয়ে জুতো দিয়ে পেটাও। রোস্টাররা আবার দেখ তোকে, আবার দেখ, আমার মজা লাগবে, তালি মেরে আসবো তাদের ভিডিও নিচে যে তালি মেরে আসবো। সত্যি বলছি, তোর মতো মেয়ের জন্য আমাদের প্রত্যেকটা মেয়ের বদনাম হয়। মাথা না পুরো গরম হয়ে যাচ্ছে এইসব মেয়ে ছেলেদের ভিডিও দেখি, সামনে আসে আর নাটক বানা করে যায়। আর যারা সত্যি স্ট্রাগল করে তাদেরকে মানুষ দেখে না, এই নোংরা দেখার জন্য এরা একদম ছুটে পড়ে থাকে। চলো টাটা।